নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের শনিবার, তাই নিরামিষ রান্না হয়েছে। এখানে এই যে উচ্ছে পাতার ঝাল, টমেটোর চাটনি আর আলু পোস্ত, বিউলির ডাল। এটা আমাদের নিরামিষ পদ। এখানে এবার আমার দেওরের জন্য একটা মাছ ভাজা করব। ও নিরামিষ খেতে পারে না, ওর জন্য একটা মাছ ভাজা হবে। আর এই পেঁয়াজ দিয়ে এই চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দিয়ে আর ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া করা হবে। এই যে মাছটা ভাজা হবে শুধু ঠাকুরপোর জন্য। আর এই ছেলে আর ওই মেয়ে ওরা সব এই যে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ডালের বড়া করব, এই দিয়ে খাবে। পাশে পাশে এখন দিই দুটো চারটে, খেতে বসবে বলছে এক্ষুনি, ছেলে এক্ষুনি খেতে বসবে। এই যে এই পকোড়ার মতন আর কি করব, খেতে ভালো লাগে এইরকম। ছেলে বড় মাছ খাবে না, চিংড়ি মাছ দিয়ে বড়া খাবে। নাহলে ছিল ওদের করে দিতুম যে খায় যদি, কিন্তু খাবে না, বলছে আমি খাবো না, শুধু মুসুর ডালের বড়া খাবো। তাহলে অল্প করে চিংড়ি মাছ আছে দিয়ে ওর সঙ্গে ডালের বড়া করে দিই। ছেলের জন্য এগুলো করতে দিয়েছি, তারপরে ওর কাকা খাবে। এগুলো ছেলের জন্য।
এটা তুলে দেবো এটা?
হ্যাঁ, আর দুটি চিংড়ি মাছ দু চারটে এতে দিয়ে রাখ, দু চার না আছে আছে আছে। হ্যাঁ, এইটা ছেলেটার হচ্ছে। এরপর ছেলেকে হ্যাঁ হ্যাঁ
Video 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 complete.
হ্যাঁ, না কমপ্লিট না, এখন কাট, আবার খাবার সময়। এবার মায়ের খাবার দিতে যাচ্ছি, খাবার তৈরি হয়ে গেছে। নিরামিষ রান্না রোজের কি খাবে, আজ আমাদেরও নিরামিষ যদিও, ডাল চাটনি আর উচ্ছের ঝাল আলু পোস্ত। আর ওখানে ছেলেটা তো ডালের বড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেয়েছে, আর মেয়েটার জন্যে, ডালের মেয়েটার জন্যে কটা চিংড়ি মাছ ভেজে রাখি, আর ওই পেঁয়াজ দিয়ে একটু কারি মতো করে দেবো, মালাইকারি করে দেবো একটু পেঁয়াজ দিয়ে এ দিয়ে। ও শুধু কিছু খেতে চায় না ওই সব, ওর একটু পেঁয়াজ রসুনের কাজ, এটা রসুন দিয়ে দিলাম। চিংড়ি মাছের কালিয়া করবো, কারি আর কি যেটা বলে, মালাইকারি হলে নারকেলের দুধ, এই পোস্ত বাটা, কাজু বাটা এসব দেওয়া হয়। আর এটা করবো শুধু রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, একটু নুন দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলা দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার দেব আদা টমেটো পেস্ট, আদা টমেটো পেস্ট দিয়ে চিংড়ি মাছগুলো সঙ্গে কষাবো। আর এই যে তখন বললাম চিংড়ি মাছের বড়া মেয়েটার জন্য কটা রেখে দিয়েছি।
তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের বড়া। তোমরা চ্যানেলটি দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে। হুম, তোমাদের সাড়া পেলে তবে তো আমরা ভিডিও ভালোভাবে দিতে পারবো। তোমরা যদি না পাশে থাকো বন্ধুরা, তাহলে আমরা কি করব বলো? তোমরা সাপোর্ট করো একটু। তো তেল ছেড়ে দিয়েছে।